ছোট্ট এক গ্রাম, নাম তার ফুলপুর। সেই গ্রামের পাশে ছিল এক গভীর জঙ্গল। সেখানে থাকত এক দরিদ্র ছেলে, নাম টিপু। তার ছিল না কোনো ভাইবোন, না কোনো বন্ধু। সে সারাদিন মাঠে কাজ করত আর একলা ঘরে বসে তার বাঁশি বাজাত। একদিন বিকেলে টিপু নদীর ধারে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ সে শুনল কেউ নরম কণ্ঠে বলছে,
তুমি খুব সুন্দর বাঁশি বাজাও।
চারদিকে তাকিয়ে সে অবাক। কেউ নেই, শুধু এক রঙিন টিয়া পাখি, লাল নীল পালক ঝলমল করছে সূর্যের আলোয়। টিপু অবাক হয়ে বলল,
তুমি তুমি কথা বললে।
পাখিটা হেসে বলল,
হ্যাঁ, আমি কথা বলি। আমি জাদুর পাখি চন্দ্রিকা। আমাকে যে ভালোবাসে আমি তার মনোবাসনা পূরণ করি।
টিপু অবিশ্বাসে তাকিয়ে রইল। তখন চন্দ্রিকা বলল,
তোমার মনটা খুব সৎ, তাই আমি তোমার বন্ধু হব গো।
সেই দিন থেকে তারা দুজন হয়ে গেল অদ্ভুত বন্ধু। টিপু মাঠে কাজ করত, চন্দ্রিকা তার কাঁধে বসে গান গাইত। একদিন রাজ্যের রাজা ঘোষণা দিলেন,
যে আমার শুকিয়ে যাওয়া বাগানকে আবার ফুলে ভরিয়ে তুলবে, তাকে আমি ধনসম্পদ দেব।
টিপু চন্দ্রিকাকে নিয়ে গেল সেই রাজবাগানে। চন্দ্রিকা বলল,
চোখ বন্ধ করো আর মন থেকে কামনা করো যেন এই বাগান হাসে।
টিপু তাই করল। মুহূর্তেই বাগান ভরে গেল ফুলের রঙে, পাখির কুজনে। সবাই অবাক। রাজা খুশি হয়ে টিপুকে সোনার উপায় ভরিয়ে দিলেন। কিন্তু টিপু কিছুই রাখল না নিজের জন্য। সে বলল,
এই ধন গ্রামের দুঃখী মানুষদের জন্য।
চন্দ্রিকা হাসল আর বলল,
তুমি সত্যি একজন মহৎ হৃদয়ের মানুষ। এবার আমি আকাশে ফিরে যাচ্ছি, কিন্তু যখনই বাঁশি বাজাবে আমি তোমার কাছে ফিরে আসব।
সেই থেকে টিপুর বাঁশির সুরে জঙ্গলে আজও ভেসে আসে চন্দ্রিকার মিষ্টি কণ্ঠ।